বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এসএসসি এবং দাখিল পরীক্ষার্থীবৃন্দ, আপনারা যারা 2026 সালে ফাইনাল পরীক্ষায় অংশগ্রহণ করতে চাচ্ছ, আপনাদের সাধারণ গণিতের সেট এবং ফাংশন থেকে মাত্র ছয়টা অঙ্কের নিয়ম, অর্থাৎ ছয়টা অঙ্ক যদি আপনারা ভালোভাবে করেন, তাহলে সেট এবং ফাংশন থেকে 100% একটা অঙ্ক আপনি বাংলাদেশের যে কোনো বোর্ডের পরীক্ষার্থী হন না কেন, আপনি কমন পেয়ে যাবেন। তো আমি ছয়টা নিয়মের প্রথম নিয়মের একটি অঙ্ক আপনাদের সামনে উপস্থাপন করেছি। আজকে নিয়ম 2 থেকে ধারাবাহিকভাবে আমি আরও একটি অঙ্ক আপনাদের সামনে উপস্থাপন করব সমাধান সহ। আর ওই অঙ্কের মাধ্যমে আরও যে পাঁচটা অঙ্ক রয়েছে, সেই পাঁচটা অঙ্ক আপনারা নিজে সেম নিয়মে করবেন। যদি তা করতে পারেন, তাহলে আমি নিশ্চয়তা দিয়ে বলতে পারি, এই ছয়টা নিয়মের বাইরে বাংলাদেশের কোনো বোর্ডের মধ্যে প্রশ্ন আনকমন হবে না, ইনশাল্লাহ আপনি কমন পেয়ে যাবেন, 100% নিশ্চয়তা দিয়ে বলতে পারি। এই ছয় নিয়মের বাইরে আর কোনো অঙ্ক হবে না। তো আপনারা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন নিয়ম 2। নিয়ম 2 থেকে এখানে মোট পাঁচটা অঙ্ক দিয়ে দিয়েছি। এই পাঁচটা অঙ্ক যদি আপনি ভালোভাবে বুঝে আয়ত্ত করেন, তাহলে ইনশাল্লাহ বাংলাদেশের যে কোনো বোর্ডের পরীক্ষার্থী হন না কেন, আপনি একটা অঙ্ক পেতে পারেন এখান থেকে, নিশ্চয়তা দিয়ে বলা যায়। তো আমি আর কথা বাড়াচ্ছি না, সরাসরি অঙ্কের মধ্যে চলে যাচ্ছি। নিয়ম 2-এর মধ্যে প্রথম যে অঙ্কটা, এ, বি ও সি তিনটি সেট, যেখানে এ এর মান হচ্ছে এইটা, বি এর মান এইটা এবং সি এর মান হচ্ছে এইটা। তিনটেই গঠন পদ্ধতিতে দেওয়া আছে, এগুলোকে আপনারা তালিকা পদ্ধতিতে করতে হবে। এরপরে অঙ্ক দেওয়া আছে এখানে দুইটা, একটা হচ্ছে B intersection C cross A নির্ণয় করো, আরেকটি অঙ্ক হচ্ছে দেখাও যে A union B intersection C সমান সমান A intersection C union B intersection C। মানে এখানে খ এবং গ দুইটা অঙ্ক ছিল, দুইটা অঙ্কই আমি ইনশাল্লাহ আপনাদের সামনে উপস্থাপন করবো। একটা উদ্দীপক, টোটালি একটা উদ্দীপক, যেটা দাখিল পরীক্ষা 2017 সালে এসেছিল মাদ্রাসা বোর্ডে। তো এই অঙ্কটা যদি করেন, তাহলে বাকি যে অঙ্কগুলো আছে আপনি অনায়াসে করতে পারবেন। তো আমি আর কথা বাড়াচ্ছি না, আপনাদের প্রতি পরামর্শ থাকবে, নিয়ম 2-এর মধ্যে যে অঙ্কগুলো আমি নিয়ে এসেছি, এগুলো আপনারা নিজ হাতে মোবাইল দেখে দেখে আপনারা নোট করে নেবেন। আর প্রথম অঙ্কটা আমি সমাধান করে দিচ্ছি, আপনারা সমাধানটা ভালোভাবে ফলো করবেন। 2, 3, 4, 5 নম্বর যে চারটা অঙ্ক রয়েছে, সেই চারটা অঙ্ক আপনারা সেম নিয়মে করার চেষ্টা করবেন। তো আমি আর কথা বাড়াচ্ছি না, সরাসরি অঙ্কের মধ্যে চলে যাচ্ছি। আশা করি আপনারা এটা লিখে নিয়েছেন। তো অঙ্কের মধ্যে নিয়ম 2-এর প্রথম যে অঙ্কটা, প্রথম অঙ্কটার মধ্যে এ, বি, সি তিনটা সেট দেওয়া আছে। তো প্রথমে আমরা লিখতে পারি দেওয়া আছে, আমরা যদি এই মানগুলো নির্ণয় করি তাহলে 1 এবং 2-এর মধ্যে দুইটাই লাগবে, যে কারণে দেওয়া আছে সমাধান 1, নিয়ম 2-এর সমাধান 1।
সমাধান এক, আপনি লিখবেন দেওয়া আছে এ সমান সমান x belongs N that জোড় সংখ্যা, জোড় সংখ্যা এবং তার রেঞ্জ হচ্ছে 2 থেকে এক্সের মান বড় আর 8-এর চেয়ে ছোট। তাহলে এন আমরা জানি সংখ্যা স্বাভাবিক সংখ্যা 1, 2, 3, 4 এভাবে আসবে, কিন্তু যখন শর্ত বলেছে জোড় সংখ্যা, তাহলে শুধুমাত্র জোড় সংখ্যা নিতে হবে, অর্থাৎ 2 নেব, তারপরে 2 এর পরে জোড় সংখ্যা 4 নেব, তারপরে 6 নেব, তারপরে 8, 8 নেব না, যেহেতু 8-এর ছোটো বলা হয়েছে, তাহলে এই তিনটেই হচ্ছে এ এর সেট। এ আমরা পেয়ে গেলাম। এরপরে লিখবো আমরা বি সমান সমান, বি সমান সমান এক্স এলিমেন্ট এন that বিজোড় সংখ্যা, বিজোড় সংখ্যা এবং এখানে রেঞ্জ দেওয়া আছে কত? 1 থেকে এক্সের মান বড়, আবার 7 থেকে ছোট। তাহলে বিজোড় সংখ্যা যদি আমরা নেই, 1 থেকে শুরু করে 1-এর উপরে যে সংখ্যাগুলো আছে আর 7-এর নিচে যে বিজোড় সংখ্যাগুলো আছে সেগুলো হচ্ছে 3 একটা, 5 একটা, আর নেই, এই দুইটা 3 এবং 5। আর সি এর মধ্যে এবং সি সমান সমান আপনি দেখে দেখে লিখবেন এক্স বিলংস এন, 1 থেকে এক্সের মান বড় আর 5 থেকে ছোট। তাহলে এন যেহেতু স্বাভাবিক সংখ্যা 1 থেকে 5 পর্যন্ত, তাহলে আমরা এখানে 1 লিখতে পারবো না, একের বড় সংখ্যা থাকতে হবে, তার মানে 2, তারপরে 3, 4, 5 নেওয়া যাবে না, 5-এর ছোটো থাকতে হবে। তো এই ছিল এ এর মান, এই ছিল বি এর মান, এই ছিল সি এর মান। এখন 1 নম্বর অঙ্কের মধ্যে বলা হয়েছে B intersection C cross A. প্রথমে আমরা এখানে আপনি 1 নম্বরটা এখানে দিয়ে দিবেন, এখানে বি ইন্টারসেকশন সি সমান সমান, এটার মান আমরা বের করি আগে। বি এর মান হচ্ছে 3, 5, ইন্টারসেকশন সি এর মান হচ্ছে 2, 3, 4। তার মানে এখানে ইন্টারসেকশন মানে কমন যেটা আছে এইটা, তাহলে শুধুমাত্র 3 কমন আছে, আর কোনো কিছু কমন নেই। তাহলে বি ইন্টারসেকশন সি এর মান পেলাম আমরা কত? 3।
আমাদের অঙ্ক করতে হবে কি, B intersection C cross A। লিখবো আমরা সুতরাং B intersection C cross A সমান সমান বি ইন্টারসেকশন সির মান পেয়েছি আমরা 3, ক্রস এ এর মান আমরা পেয়েছি 2 4 6, 2 4 6। এখন 3 দ্বারা এগুলাকে যদি আমরা ক্রস প্রোডাক্ট করি, ক্রস গুণন করি, তাহলে 3 কমা 2 একটা, তারপরে 3 কমা 4, তারপরে 3 কমা 6। এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত আনসার, অর্থাৎ 1 নম্বর অঙ্কের আনসার এটা। আশা করি আপনারা অঙ্কটা বুঝতে পেরেছেন। এখন দেখবো আমরা 2 নম্বর অঙ্কের মধ্যে কী বলা হয়েছে। আমি আর একটা পেজ নিয়ে নিই। 2 নম্বর অঙ্কের মধ্যে বলা হয়েছে দেখানোর জন্য। তো প্রথমে আপনি এর মান, বির মান, সির মান, যেহেতু এখানে এ বি সি আছে, সেহেতু এগুলোর মানগুলো আমরা লাগবে। আমি এটা আমার সামনে রাখলাম। 1 1-এর 2 নং সমাধান। 2 নং সমাধানের মধ্যে আপনি প্রথমে এ ইউনিয়ন বির মান, এখানে এ ইউনিয়ন বি সমান সমান এই মানটা আমরা বের করে নেব। এ এর মান আমরা পেয়েছিলাম কত? 2 comma 4 comma 6 union B এর মান আমরা পেয়েছিলাম 3 5, 3 কমা 5। তাহলে ইউনিয়ন মানে হচ্ছে কমন আনকমন যা আছে সবগুলোই আসবে। তার মানে এখানে 2 আসবে, 3 আসবে, 4 আসবে, 5 আসবে, 6 আসবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখানে হচ্ছে আমি স্থান হচ্ছে না, যখন আমি নিচে লিখে নিই 2 3 4 5 6। এই ছিল আপনার প্রথম এ ইউনিয়ন বি এর মান। তারপরে আমরা বের করব A intersection C. A intersection C সমান সমান এ এর মানটা আমরা পেয়েছিলাম 2 4 6 ইন্টারসেকশন সি এর মান আমরা পেয়েছিলাম 2 3 4, 2 3 4। ইন্টারসেকশন মানে হচ্ছে কমন যেটা, এটা এখানে 2 কমন আছে, তারপরে 4 কমন আছে, 6 নেই, তার মানে এই দুইটা। এরপরে হচ্ছে অঙ্কের ডাকের মধ্যে এরপরে ছিল কি, এরপরে ছিল B intersection C. B intersection C সমান সমান বি এর মানটা আমরা পেয়েছিলাম 3 5, 3 comma 5, intersection C এর মান আমরা পেয়েছিলাম 2 3 4, 2 3 4 সমান সমান ইন্টারসেকশন যখন তাহলে কমন, 3 কমন আছে, তারপরে 5 নেই, তার মানে শুধুমাত্র 3। আচ্ছা, আশা করি আমরা অঙ্কটা বুঝতে পারছেন। এ ইউনিয়ন বির মান বের করলাম, এ ইন্টারসেকশন বির মান করলাম, বি ইন্টারসেকশন সির মান আমরা বের করে নিলাম। এখন আমাদের কাজ হবে লেফট হ্যান্ড সাইড। যেহেতু এটা দেখাও যে, দেখাও যে বলা হয়েছে, তাহলে আমরা লিখব left hand side. Left hand side সমান সমান A union B intersection C সমান সমান এ ইউনিয়ন বির মান পেয়েছি আমরা 2 comma 3 comma 4 comma 5 comma 6, intersection C এর মান আমরা পেয়েছি, সি এর মান আমরা আগে বের করেছিলাম, সি এর মান হচ্ছে 2 3 2 3 4, 2 3 4। তাহলে আমাদের এখানে ইন্টারসেকশন মানে কমন যেটা, এটা 2 কমন আছে, 3 কমন আছে, 4 কমন আছে। এই হচ্ছে আমাদের right hand side, sorry, left hand side. এখন দেখবো আমরা রাইট হ্যান্ড সাইডে কী আছে। রাইট হ্যান্ড সাইড সমান সমান, রাইট হ্যান্ড সাইডের অঙ্কে ছিল A intersection C, A intersection C union B intersection C. তো আমরা মান বের করেছিলাম, এ ইন্টারসেকশন সি এর মান পেয়েছিলাম আমরা 2 4, এটার স্থানে যে আমরা 2 কমা 4 লিখি, ইউনিয়ন বি ইন্টারসেকশন সির মান আমরা পেয়েছিলাম শুধুমাত্র 3। তার মানে ইউনিয়ন যখন আসছে তাহলে কমন আনকমন যা আছে সবগুলোই আসবে উপাদান, 2 আসবে, 3 আসবে, 4 আসবে। তাহলে এই দেখেন লেফট হ্যান্ড সাইডে 2 3 4, এখানেও 2 3 4। তাহলে আমাদের অঙ্কটা লেফট এবং রাইট মিলে গেছে। সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড, দেখাও যে বললে শোড লিখে দিবেন, শোড, অথবা দেখানো হলো বাংলাতে লিখতে পারেন। এই ছিল আমাদের 1 নম্বর অঙ্ক। আমি আবার আপনাদেরকে বলি, 2 নম্বর অঙ্কের মধ্যে এখানে যে পাঁচটা অঙ্ক দেওয়া আছে, পাঁচটা অঙ্কের মধ্যে আমি প্রথম অঙ্ক, প্রথমে দুইটা অঙ্ক ছিল, এই দুইটা অঙ্ক আমি করে দিলাম। আশা করি বাকি অঙ্কগুলো আপনারা নিজ দায়িত্বে করে নেবেন ইনশাল্লাহ। এর বাইরে অঙ্ক না যাওয়ারই সম্ভাবনা বেশি। এই নিয়মটা খুবই গুরুত্বপূর্ণ। আশা করি আপনারা মনোযোগ সহকারে নিয়মের অঙ্কগুলো করবেন।
টোটাল দ্বিতীয় অধ্যায়ে টোটাল ছয়টা নিয়ম আছে। ছয়টার মধ্যে আমি দুইটা নিয়ম অলরেডি আপনাদের সামনে উপস্থাপন করলাম, বাকি চারটা নিয়ম ইনশাআল্লাহ ধারাবাহিকভাবে উপস্থাপন করব। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এ প্রত্যাশা রেখে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।